যত পরিশ্রম উনি করে এই এলাকাকে সাজিয়েছেন, আল্লাহ যেন ওনার সকল পরিশ্রম কবুল করেন, আমি প্রত্যাশা করি, এবং ওনার ভবিষ্যৎ জীবন সুন্দর এবং
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য উপস্থাপন
হয় না। ঐতিহ্যবাহী Fazlur Rahman Memorial College of Technology সম্মানিত দুইজন সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম ও জনাব মোহাম্মদ রবিউল আলম সহ আজকের এই প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মহোদয়, ছাত্রছাত্রীবৃন্দ এবং যাকে উদ্দেশ্য করে আজকের এই মহতী সভা, আমাদের সকলের মধ্যমণি, এলাকার কৃতি সন্তান।
স্টলগুলো ফজলুর রহমান মেমোরিয়াল কলেজের সহকারী অধ্যাপক দুজন স্যার আছেন, মনির স্যার এবং রবিউল স্যার, সহকারী প্রধান শিক্ষক সহ অত্র বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি যখন এই বিদ্যালয়ে যোগদান করি, এই বিদ্যালয়ে যোগদান করার পরে বিদ্যালয়ের কিছু কার্যক্রমে বিশেষ করে অর্থনৈতিকভাবে অবস্থা দেখে আমি নার্ভাস হয়ে গিয়েছিলাম। আসলে আমি কি পারবো বিদ্যালয়ের এই দায়িত্ব পালন করতে? ঠিক ওই মুহূর্তে বিশেষ করে এই জাহাঙ্গীর স্যার, রমিত স্যার এবং রতন ভাই, এই তিনজন আমাকে যথেষ্ট পরিমাণে উৎসাহ উদ্দীপনা যেন বিদ্যালয়টাকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালিত করে একটা আদর্শ বিদ্যালয়, যে আদর্শ নামটা, সে আদর্শের নামটা পর্যন্ত আমরা নিতে পারি। এই ক্ষেত্রে জাহাঙ্গীর স্যারের যে ভূমিকাটা দেখলাম, অত্যন্ত আন্তরিকতার সাথে উনি আমাকে সহযোগিতা করেছেন। দ্বিতীয়ত, আজকের প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনার মাধ্যমে আমি জানতে পারলাম যে স্যারের যে অবদান, স্যারের যে এই বিদ্যালয় না শুধু এই গ্রামের মধ্যে ওনার যে চতুর্মুখী অবস্থান, ওনার যে প্রজ্ঞা, ওনার যে জ্ঞান, ওনার যে মেধা, ওনার যে সম্পদের মাধ্যমে এই এলাকাটাকে উন্নত করেছেন, আসলে আমি আর কি বলবো এই সময়ের ভিতরে।
আজকের এই বিদায়টা আমি জানি বিদায়টা কত কষ্টের, যদিও আমি স্থায়ীভাবে বিদায় না হয়েও বিভিন্ন বিদ্যালয় থেকে বিদায় হয়ে আসছি। ছাত্রছাত্রীদের কাছ থেকে, সহকর্মীদের কাছ থেকে বিদায় নিয়ে আসাটা, স্যার বিদায় নিচ্ছে। তো উনি স্কুলে যত কমিটি আসবে উনি প্রতিষ্ঠাতা হিসেবে থাকবেন, আমরা ওনাকে আমাদের পাশে পাবো ইনশাল্লাহ। আমি বলবো, আমরা জানি স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। উনি এই বিদ্যালয়টা প্রতিষ্ঠা করে গিয়েছেন, জ্ঞানের আলো ছড়িয়ে স্থাপিত করেছেন ঠিকই, কিন্তু সেটা রক্ষা করতে হবে আমাদের সবাইকে। আমি আমাদের ছাত্রছাত্রী, সহকর্মী যারা আছেন এবং এলাকাবাসী যারা আছেন, আমি সবাইকে অনুরোধ করব ওনার এই প্রতিষ্ঠানটা যেন আমরা আরো আরো সুন্দরভাবে উনি যেভাবে আশা করেছিলেন ঠিক সেইভাবে যেন আমরা প্রতিষ্ঠানটাকে প্রতিষ্ঠিত করতে পারি, সবার সহযোগিতা কামনা করছি। তো আমি তাও কথা দিচ্ছি যে আমি আমার এই রিজিক এই বিদ্যালয়ে যতদিন আল্লাহ রাখবেন, আমি বিভিন্ন অনুষ্ঠান থেকে আরম্ভ করে সর্বকাজে ওনার সহযোগিতা কামনা করব, ওনাকে পাশে রাখার চেষ্টা করবো এবং উনি যেন থাকে। আমি আসার পর থেকে এই পর্যন্ত ওনার যে সহযোগিতা পেয়েছি, কিছু কিছু ক্ষেত্রে আজকে যে কথাগুলো আমরা অনেক সময় কথা বলি শুধুমাত্র ক্ষণিকের একটু ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য, কিন্তু না, আজকের কথাগুলো আন্তরিকতার সাথে একদম মনের কথা আমাদের, যে জাহাঙ্গীর স্যারের যে মেধা, জাহাঙ্গীর স্যারের যে সম্পদ, জাহাঙ্গীর স্যারের যে প্রজ্ঞা এই বিদ্যালয়ে দিয়েছেন, সেটা আলোচনার ঊর্ধ্বে, সেটা আলোচনা করে শেষ করা যাবে না। তা আমরা ইনশাল্লাহ সেই ওনার যে জ্ঞান, ওনার যে মেধা, ওনার বাকি যে আচরণ বিধি, ওনার যে সম্পর্ক আমাদের সাথে, সেটা আরো উন্নত হবে, আরো আন্তরিক হবে আমাদের সাথে সামনের দিনগুলোতে, সে আশা ব্যক্ত করছি। শেষ পর্যায়ে ওনার দীর্ঘায়ু কামনা করছি।
সহ আজকে এই সভায় উপস্থিত আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জনাব আবুল কাসেম সাহেব সহ আমার সহকর্মী বৃন্দ, আমার কর্মচারী বৃন্দ, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী বৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বিদায়ের বিষয়টা একটু অন্যরকমই। তোমরা ও একটা বিদায়ের স্তর পেরিয়ে আসছো। আমিও এরকম একটা স্তর, প্রাথমিক বিদ্যালয় সহ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ এবং আমার ডিপ্লোমা, আমি তিন থেকে চারটা বিদায়ের মানে কি যে পর্ব শেষ করে আসছি। আজকে আমার কর্মজীবনের বিদায়ের পর্ব। আসলে আমার সম্বন্ধে অনেক কিছুই মানে কি যে বলা হচ্ছে। আমি অত কিছু কাজ করতে পারছি কিনা জানি না, তবে আমি তোমাদেরকে বলি, আমি যখন মাধ্যমিক স্কুলে মানে কিছু পড়তাম, তুমি কথা বলবা না কেউ, শোনো, তখন একটা কথা শুনতাম, স্যাররা উদাহরণ দিত। উদাহরণ দিত কি যে একটা স্কুল প্রতিষ্ঠিত করে কোনো এক সময় নাকি এক প্রতিষ্ঠাতা মানে কি যে তোমার চাঁদার জন্য গেছে। কোথায় গেছে? এক সম্পদশালী মানে কি যে বাড়িতে, যার মানে সম্পদ আছে, হ্যাঁ, তার কাছে চাঁদার জন্য গেছে। তো চাঁদার জন্য যাওয়ানে সে মানে কি যে বাড়িতে বসে আছে, সে মানে যে তার পায়ের জুতা মানে কি যে তার দিয়ে নিক্ষেপ করছে। তাহলে নাকি যে এটা খারাপ কাজ। ওই ব্যক্তি এই জুতাটাই মানে কি যে নিয়ে গেছে, তার পায়ের থেকে খুলে দিছে। কিছুদিন পরে আবার মানে কি যে ওই বাড়িতে মানে কি যে আসে, বলছে যে, "স্যার, আপনি তো ওই দিন একটা জুতা দিছেন, এটা কোনোখানেই মানে কি যে নিয়ে বিক্রি করার ব্যবস্থা নাই। তাইলে আপনি বাকি জুতাটা দেন, দিলে এটা অন্যখানে নিয়ে বিক্রি করে যেটা পামু, এটা স্কুলে মানে কি দেবে।" স্যার আর একটা উদাহরণ দিতেন, আমাদের এলাকার একজন কৃতি ছাত্র ছিল, তার আর এক বাড়ি ইঞ্জিনিয়ার, কি জানি নামটা ওনার, ইঞ্জিনিয়ার খালেক সাহেব, যে উনি আমরা অত্র মানে কি যে যখন আমরা মানে কি যে তখন কোন সময় 80, হ্যাঁ, 77 অথবা মানে কি 78, এই সময়ে মানে কি যে তখন একটা উদাহরণ দিত যে মানে কি যে খালেক সাহেব অত্র অঞ্চলের মানে কি যে একজন কৃতি ছাত্র, সে মানে কি যে বুয়েট থেকে মানে কি যে ইঞ্জিনিয়ারিং পাস করছে। আরো কিছু কথা মানে অনুপ্রাণিত, আমার কাছে খারাপ লাগতো, ঘৃণিত, আমার কাছে ভালো লাগতো না, যেমন এরকম যে আমাদের এখানে মানে কি যে তোমার অনেকেই মানে কি যে ধান কিনতে আসতো, ধান কিনা বুঝুনি, ধান যে বিক্রি করি আমরা ফসল ফলাই, আমাদের উঠানের মধ্যে মানে কি যে ধান কিনতে আসতো, তখন কি এরা ধান মানে উড়ে নিত, উড়ান বুঝুনি, উড়াইতে গেলে দেখা গেছে তাদের সারা শরীর মানে কি যে তোমার ময়লা ভরে যেত। এই ধান বাড়িতে নিত, তারা মানে কি যে এটা সিদ্ধ করতো, সিদ্ধ করে রৌদ্র শুকাইতো, রৌদ্র শুকাইয়া মানে কি যে এটা বাজারে বিক্রি করতো, চালটা বাজারে বিক্রি করতো।
আবার এটা থেকে মানে কি যে কুড়া, মানে আমরা কুড়াই তো বলি, যে অবশিষ্ট অংশগুলি যেগুলি আনতো, এগুলি বাড়িতে এনে রাইখা দিত। এগুলি আবার মানে কি যে বাড়ির যে মহিলা আছে গার্জিয়ান, সে এগুলি উড়াইতো, এগুলি আবার উড়াইয়া মানে কি যে এদিক থেকে কিছু খুদ এগুলি বাইর করতো। ওই যে মানে কি যে সকালবেলা দানিয়া, সেটা আবার মানে কি যে সন্ধ্যার সময় তোমার চুলায় দিত, মানে সিদ্ধ করার জন্য। তো তাইলে তার গার্জিয়ান হিসাবে তারা কোন সময় তার ছেলে মেয়েদেরকে কি করে বলবে, যত্ন নিবে, তার লেখাপড়ার কথা বলবে, তার পোশাক পরিচ্ছদ পরার জন্য কথা বলবে। এরকম একটা বিষয় আমার সামনে মানে কি উপস্থাপন হয়েছে, মানে কি আমার কাছে এই বিষয়টা খারাপ লাগতো। এখন কি করা যায়? আমি তখন মনে করো কি ছাত্র নাকি, আমি তখন ছাত্র, 9-10-এ মানে কি যে পড়ি, আমি তখনও মানে কি যে তোমার এসএসসি মানে কি যে পরীক্ষা দেই নাই। তো এই বিষয়গুলি মনে করো আমার সামনে হতো, আমার সামনে আসতো 74 সনে মনে করো বন্যা হচ্ছে, যাও বুঝিনি, যাও, যাও কি আটার যাও, মানে কি যে আটা মানে কি ইয়া দিয়া এরকম আটার যাও মনে করো আমাদের খাওয়া লাগবে। আমার মানে কি যে তখন সম্পত্তি ছিল 25 খানির মতো, এই 74 সনে মনে করো এই আটার যাও মনে করো খাওয়া লাগবে। এত অভাব ছিল, পরনে কাপড় ছিল না, মানে কি যে পেটে ভাত ছিল না। মাছ মনে করে ধরে আনছে একজনে, মানে বোয়াল মাছ, এই বড় মাছ, এটা মানে কি যে খাওয়ার মতো তার যে মশলাপাতি দরকার এটা নাই, তার পেটের খানাই তো নাই, আর মশলাপাতি কিনবো থেকে? হ্যাঁ, আমার মনে আছে আমি আমার মটকির থেকে নিয়ে তোমার চাইল দিছি। হ্যাঁ, আমি আমার নিজের টাকা দিয়ে বলছি, তুমি এটা এই ব্যবসা করো, আমার মানে এইটা 10 টাকা করে মানে কিছু জমা দিবে, মানে কিছু হবে, হ্যাঁ, আর লাভে আর কিছু দেওয়া লাগবে না। আমাদের এখানে এমন লোক ছিল যে তারা মানে কি আটার যাও খেতে হতো। এই বিষয়গুলি মনে বিরাট কষ্ট দিতে, আমি কষ্ট পাইতাম। আসলে বিষয় যে মানুষের দিকে যে প্রতিপন্নরা খারাপ চোখে দেখা, বাজেভাবে কথা বলা, কথা আমরা শুনতাম, খুব খারাপ লাগতো। তার বলতে মহান আল্লাহ তাআলার রহমতে গ্রামের মুরব্বী যারা আছে তাদেরকে নিয়ে এই কিন্তু শুধু মনে করে শিক্ষা কোনো ব্যবস্থা নাই, আমাদের মুরব্বীদেরকে মানে কিছু সাথে নিয়ে, বিশেষ করে অনেকে আছে, অনেকে আছে, আমি নাম বলবো আব্দুল লতিফ, টুকুমি, আলী সাহেব, আলী সাহেব খান, আমাদের মানে কি ইসমাইল মাস্টার সাহেব, তারপরে আব্দুল আজিজ, ওই যে এরকম অনেক মানে সহযোগিতায় মনে করে মধ্যে ছিল, না থাকলে এটা মানে কি আমরা পারতাম না করতে। যাই হোক, এগুলি তোমাদেরকে আগেও মানে কি বলছি, হ্যাঁ, তোমরা যাই শোনো, এটা যদি তোমার মনের মধ্যে মানে কি প্রতিফলিত না করো, তাহলে মানে কি আমাদের সবার, তোমার মা বাবার যেমন ব্যর্থতা আসবে, আমাদের এই লাইনে মানে শিক্ষক আছি, আমাদেরও ব্যর্থতা ঘটবে। তো আমি আশা করি যে তোমরা অন্তত যে যদি মনে করো আমি ইঞ্জিনিয়ার বানাইতে পারতাম, আমার কি আছে ওইখানে গেলে মানে টাকা দিতে চাইলেও মানে কি নিতে চায় না। তো তাই হরিপুরে যদি দুইটা ডাক্তার থাকতো তাহলে কি এই কথাটা সে বলে না মানুষ টাকা নেবো না নাকি বলতো নি যে না মানুষ মানে কি আমার থাকবে না। মানে কি আমাদের ক্ষেত আমাদের পূর্বপুরুষরা আমাদের তৈরি করে দিয়ে গেছে এবং আমাদের তো দায়িত্ব তোমাদেরকে মানে কি তৈরি করে দেওয়া। আবার তোমরা একটা সময় আসবে মানে তোমরা এরকম মানে চিন্তা চেতনা আসবে যে মানে আমরা মানে কি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের একটা ক্ষেত্র তৈরি করে দেওয়া। তো আমি মনে করি যে আর যত কিছু মানে কি বলা হয়েছে বা কওয়া হয়েছে বা আমি নিজে করছি সেগুলি মানে কি দায়িত্বের মধ্যে পড়ে মানে কি এই জন্য মানে কি আমি এগুলি মানে কি করছি। আর তো মহান আল্লাহ তাআলা মানে বিষয়গুলি এরকম যে তুমি মানে কি একটা রাস্তা তৈরি করে দাও, তুমি মানে কি একটা প্রতিষ্ঠান তৈরি করে দাও, তুমি একটা মসজিদ তৈরি করে দাও, হ্যাঁ এগুলি মানে কি তোমার জীবনে মানে কি সদগায়ে জারিয়া হিসাবে মানে কি তোমার প্রতিফলিত হইব নাকি। একটা বিষয় আছে যে মরে গেলে তিনটা বিষয় মানে কি বলে আমাদের হুজুররা বলে, নেক সন্তান, আমল আর হলো কি সদগায়ে জারিয়ার বিষয়। হ্যাঁ, এই বিষয়গুলি মানে কি তোমরা জানো, কিন্তু আরো মানে কি তোমাদের জীবনে প্রতিফলন ঘটাইবা, বাস্তবায়ন করবা, মানে কি মজবুত করবা, মানে কি যাতে তোমরা মানে কি জীবনে মানে কি সফল কাম হইতে পারো। আমরা যারা মানে কি তোমার গার্জিয়ান সহ আমাদের এই সারির যারা মানে কি শিক্ষক বৃন্দ আছে তারা প্রাণপণে মানে কিছু চেষ্টা করেছে মানে কি এই কাজগুলি করার জন্য। তা আমি আশা করব তোমাদের পরিশ্রম, আমাদের এই কষ্ট, আমাদের মানে কি এই সময় দেওয়া সবগুলি সফল হবে তোমাদের মানে কি সফলতার মধ্যে। আর নাইলে মানে কি আর নাইলে কি সফল আছে নি? সফল নাই। তা আমি আশা করবো আমার আজকের এই বিদায়ের দিনে, হ্যাঁ এই মানে কি তোমার কষ্টের দিনে তোমাদেরকে আহ্বান করব তোমরা যাতে এই বিষয়গুলি, এই লেখাপড়ার বিষয়টা মানে কি তোমরা কি আরো ভালোভাবে করবা, করবানি? হ্যাঁ, তোমরা ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে চাওনি? হ্যাঁ, আমাদের ভবিষ্যৎ মানে কি আমাদের সন্তানরা মানে কি ভালো করবে, তারা আমাদেরকে গৌরবান্বিত করবে, তারা আমাদেরকে মানে কি সম্মান দিবে, ইজ্জত দিবে, এইটাই তো আমরা আশা করি। ইনশাল্লাহ তোমরা এটা দিবে তো? হ্যাঁ, তোমরা মানে কি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাও তো? সবাই মানে কি আরো ভালো করে বলো, হাত তুললে বলো যে কে কে ডাক্তার হতে চাও, ইঞ্জিনিয়ার হতে চাও, সবাই বলো। হ্যাঁ, এইটা মানে তোমার ইনশাল্লাহ নামাও, তোমরা মানে কি পরিশ্রম করলে পরিশ্রম হইতে পারবা। যারা পরিশ্রম করছে, এই যে শোনো আমাদের মানে কি নজরুল, এই সবাই জানো না মানে কি সে সচিব হয়েছে, আমরা সবাই যাই মানে কিছু বইয়া থাকি ওইখানে তার পরামর্শের জন্য, তার মানে কি তার থেকে একটা কাজ আদায় করার জন্য। হ্যাঁ, এরকম মানে কি তোমাদের মধ্যে যদি তোমরা এরকম একটা জায়গায় অবস্থান করতে পারো, তোমাদের বংশধর, তোমাদের ছেলে মেয়ে মানে কিছু ভবিষ্যৎ মানে কিছু তারাও মানে কিছু এরকম ভাবে একজন সফল ব্যক্তির কাছে মানে কিছু যাতে মানে কিছু এলাকার ভালো কাজগুলি করা যায়, এটা মানে কিছু করবা, ঠিক আছে? তা আমি আজকে মানে কিছু বিদায়ের দিনে তোমরা মানে কিছু আমার জন্য সবাই মানে কিছু দোয়া করবা, আমিও মানে কিছু তোমাদের জন্য মানে কিছু দোয়া করব। আর আমি আমার সহকর্মী যারা আছেন, আমি বলি যে একটা প্রতিষ্ঠান মানে কিছু হইতে যাইয়া, হ্যাঁ, আমার সাইমা আমার মানে বলছে যে ধৈর্য এবং সহনশীলতা, আমি আমার ধৈর্য এবং সহনশীলতা মানে কি আমি মনে করতেছি যে মানে কি এটা যদি আমি প্রয়োগ না